এই hello and what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো সাবওয়ে নামে সেই জিমেল থেকে আরেকটা কমেন্ট আসছে যে ভাই টিপসের ভিডিও তো দিতে পারেন আপনি, আমরা তো বুইয়া নিতে পারি না আর কি, দশটা খেললে দুই তিনটা বুইয়া আসে। তো তার সেই কমেন্টের রিপ্লাই আমি কমেন্ট করি যে ভাই আমি দশটা খেললে এক দুইটা বুইয়া ভাই। সে হয়তো সেটা বিশ্বাস করে না বা ফানি ভাবছে। তো সে বলছে ভাই আমি বিশ্বাস করি না, আপনি দশটা খেললে হয়তো সাত আটটা বুইয়া পান। তো তাহলে তাকে টিপস অ্যান্ড ট্রিক্সের একটা ভিডিও দিয়েই দিই। তো কোনো এন্ট্রি হবে না, চলো গেমের মাঝখানে। ব্লুজোন শিপইয়ার্ডে থাকায় তাই আমার টিমমেটও শিপইয়ার্ডে নেমে গেছে। এখানে আমি এম সিক্সটিন দেয়া কুপাইতেছে, আমার টিমমেট ওইখানে শুধু শুধু দৌড়াইতেছে, কোনো গান তো পাইনি। এখানে ফেমাসও পেয়ে গেছি, দেখি যে আমার টিমমেটও নক হয়ে গেছে। তো এখান থেকে আমাকে সোজা দৌড় দিতে হবে, কারণ আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে। তো এখান থেকে আমি সোজাসুজি ব্লু সে চলে যাই। লঞ্চ প্যাড থাকায় আমার অনেকটা সুবিধা হয়। এখানে আমি দুইশো কয়েন খেয়ে ভেন্ডিং মেশিনে চলে আসছি আমার টিমমেটকে ডাউনলোড করার জন্য। চাইলে আমি ব্লু সে ব্লু জোনে আমি তখন ফাইট করতে পারতাম, কিন্তু যেহেতু আমি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিতে আসছি তাই আমার রাশ করলে চলবে না, ভাইবা চিন্তা খেলতে হবে। কারণ তখন যদি আমি রাশ করতে যেতাম দুইজনেই মারা খাইতাম আর আমরা লবিতে চলে যেতাম। যেহেতু এটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও, আমাকে ভেবে চিন্তে খেলতে হবে। এখানে হালকা পাতলা লুট করে আমি আবার ব্লু জোনে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। প্রায় তখনই দেখি যে এখানে আরও কিছু এনিমি চলে আসছে। একে ফোরটি সেভেন দিয়ে হালকা ড্যামেজ দেওয়ার পরে আমি রাশ দিয়ে দিই। তখনই খেয়াল করি যে এখানে দুইটা আর কি আরেকটা তার পাবলিক আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে হোল্ড ডাউন করে ফেলি, ব্যাক আসি, কারণ আমার টিমমেট এখন আমার কাছে নেই আর ওরা দুইজন আছে। যেহেতু দুইজন সেহেতু আমি একা তাদের সাথে তেমনভাবে পারবো না, তাই এখানে আমি ব্যাক চলে আসি। ব্যাক না আসলে যে এখন দেখো কিভাবে আমার গ্লোয়ালে লঞ্চার দিয়ে অত্যাচার করতেছে ওরা, তো আমাকে আর ব্যাক আসতে দেখেই নেই, খেয়াল হয়তো করেনি। তো এখান থেকে আমি এক্সামের দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিই, যদি কিলটা আইসা পরে আর কি নক হয়ে যায়। এখানে ড্যামেজ দিতে দিতে নিচে চলে গেছি আর কি, পড়ে গেছি। এখানে আমার টিমমেট আবারও মারা যায়, আমাকে আবারও তাকে রিভাইভ দিতে হবে, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। আর এখানে ফাইট করা যাবে না, ফাইট করার ধান্দায় থাকলে আমি হয়তো ওখানে কিলার হয়ে যেতাম। তো কথার তালে তালে আমি এখানে অবজারভেটে চলে আসছি, আবারও কয়েন জমা করছি আমার টিমমেটকে আবারও ডাউনলোড করার জন্য। এখানে তো জুনও চলে আসতেছে, তো আমি এখানে রিভাইভ দিয়েই চলে যাব ভেন্ডিং মেশিনের কাছাকাছি, যে তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে আমি চলে যাব এখানে, কারণ আমার বাই ডিভাইসটা হ্যাং করে ল্যাগ করে এই জোনের ভেতরে। আমার টিমমেট যেহেতু স্নাইপার প্লেয়ার, তাই সে আবারও ব্লু জোনে চলে গেছে। এখানে আমি লঞ্চ প্যাড দিয়ে তার কাছাকাছি আসার সাথে সাথে দেখি যে কে যেন ড্রোন উড়াই দিছে এবং লঞ্চ প্যাডে এনিমি। তো তাকে আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু ক্লিয়ার করতে পারি না, ডাউন করতে পারি না। তাকে তো এখন মারতেই হবে, যেহেতু আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। তাকে হালকায় কিছু চড় থাপড় দিলেই সে মারা যাবে। এনিমির পজিশন থেকে হালকা একটু উপরে দিয়ে আমি লঞ্চ হয়ে যাই লঞ্চ প্যাড থেকে।
তো আমি তো তাকে মারার জন্য আসছি, এখানে আমার হয়তো মারাটা আর কি আসাটা ঠিক হয় না, যেহেতু একা একা আসছি। এনিমি আমার সামনে, তো এমপি ফোরটি দিয়ে যাতা যাতা দেওয়ার সাথে সাথে নক, ও নক আমিও নক, সমান সমান মজা তুমিও পেয়েছো মজা আমিও পেয়েছি, সুদবাদ। তো আমার টিমমেট এখন রিভাইভ দিতে পারবে কিনা সেটা জানি না। তো আমি এখানে ওয়েট করি আমার কিলটা কনফার্ম হয় নাকি, ততক্ষণ দেখে আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে পারে। তো আমরা দুজনেই শুক্রিয়া ভাই, দুজনেই লবিতে আসতে পারছি, এটাই তোমাদের জন্য অনেক টিপস এন্ড ট্রিক্স তোমরা কাজে লাগাতে পারবে। তো ভাই ভাই আমি সত্যিই বলছিলাম ভাই, দশটা খেললে একটা দুইটা হয়তো বইয়ে আসে। এখন আমি লবিতে যাই আরেকটা ম্যাচ স্টার দিই, তোমরা ততক্ষণে একটা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো। I love you.